সম্মানিত নগরবাসী, সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থার, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার যৌথ উদ্যোগে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ হতে সিলেট সিটি কর্পোরেশন পর্যন্ত মশা নিধনে বাস্তবভিত্তিক কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবিতে মশারি টাঙিয়ে প্রতীকী শোভাযাত্রা। মাননীয় মেয়রের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাই, মশা নিধনে যে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে তা খুবই দুঃখজনক। আমরা আজকের এই আয়োজন থেকে মাননীয় মেয়রের প্রতি উদাত্ত আহ্বান জানাই, মশা নিধনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা মহানগরবাসীর জন্য খুবই জরুরি। আপনারা জানেন, সিলেটে মশা নিধনে যে স্প্রে করা হয়, আমাদের কাছে মনে হয় সেটি সম্পূর্ণরূপে মেয়াদ উত্তীর্ণ ঔষধ এনে মারা হয়। কারণ ঔষধের যে কার্যকারিতা, তা সর্বোচ্চ 2 ঘন্টা, খুব বেশি হলে 3 ঘন্টা স্থায়ী থাকে। এরপরে আবার আমাদের যেই সেই অবস্থা। আমরা সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার উদ্যোগে মশা নিধনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার দাবিতে মশারি টাঙ্গিয়ে আজকে আমাদের প্রতীকী শোভাযাত্রা চলছে। এই প্রতীকী শোভাযাত্রা থেকে মাননীয় মেয়রের প্রতি উদাত্ত আহ্বান জানাই, মশা নিধনে, মশা নিধনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা সময়ের ব্যাপার মাত্র। মিলাদ ভাই, জায়গা বড় করেন না কেন? আপনার কি তো এই সাইডে গাড়ি যায় কিনা? ডাইনে যাউক্কা, আপনি ডাইনে যাউক্কা। কি? যাউক্কা। সম্মানিত নগরবাসী, সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী, এই আসতে মাত্র না, খালি মাত্র কেন? সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার যৌথ উদ্যোগে, অযথা মাধ্যমে বন্ধ করিস না। সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার যৌথ আয়োজনে মশা নিধনে বাস্তবভিত্তিক কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবিতে মশারি টাঙিয়ে প্রতীকী শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই প্রতীকী শোভাযাত্রা থেকে মাননীয় মেয়রের প্রতি উদাত্ত আহ্বান জানাই, অযাচিত অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স যেভাবে বৃদ্ধি করেছে, সেই বৃদ্ধিকৃত টাকা একটা বৃহৎ অংশ এই মশা নিধনে খরচ হয়।